নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মানবদেহ সংক্রান্ত জিকে নিয়ে। দেখো, সবার প্রথম প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? দেখো, অপশান ক যকৃৎ, অপশান খ মস্তিষ্ক, অপশান গ ত্বক, অপশান ঘ ফুসফুস। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান গ ত্বক। দেখো নেক্সট প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? দেখো, অপশান ক অগ্নাশয়, অপশান খ যকৃৎ, অপশান গ থাইরয়েড, অপশান ঘ পিটুইটারি। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান খ যকৃৎ। দেখো নেক্সট প্রশ্ন, মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? দেখো, অপশান ক স্টেপিস, অপশান খ ফিমার, অপশান গ হিউমেরাস, অপশান ঘ রেডিয়াস। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান ক স্টেপিস। দেখো নেক্সট প্রশ্ন, মানবদেহে রক্ত তৈরির কাজ কোথায় হয়? দেখো, অপশান ক যকৃৎ, অপশান খ কিডনি, অপশান গ অস্থিমজ্জা, অপশান ঘ প্লীহা। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান গ অস্থিমজ্জা। দেখো নেক্সট প্রশ্ন, মানুষের শরীরে মোট কটি হাড় আছে? দেখো, অপশান ক দুশো চারটি, অপশান খ দুশো ছটি, অপশান গ দুশো আটটি, অপশান ঘ দুশো দশটি। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান খ দুশো ছটি। দেখো নেক্সট প্রশ্ন, মানবদেহের সবচেয়ে শক্ত হাড় কোনটি? দেখো, অপশান ক ফিমার, অপশান খ হিউমেরাস, অপশান গ টিবিয়া, অপশান ঘ পেলভিস। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান ক ফিমার। দেখো নেক্সট প্রশ্ন, রক্তের লাল কণিকার আয়ু কত বা লোহিত রক্তকণিকার আয়ু কত? অপশান ক নব্বই দিন, অপশান খ একশো দিন, অপশান গ একশো কুড়ি দিন, অপশান ঘ দেড়শো দিন। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান গ একশো কুড়ি দিন। দেখো নেক্সট প্রশ্ন, হৃৎপিণ্ডের ওজন প্রায় কত? দেখো, অপশান ক দুশো গ্রাম, অপশান খ আড়াইশো গ্রাম, অপশান গ তিনশো গ্রাম, অপশান ঘ তিনশো পঞ্চাশ গ্রাম। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান গ তিনশো গ্রাম। দেখো নেক্সট প্রশ্ন, মানবদেহে রক্তের পরিমাণ কত? দেখো, অপশান ক চার থেকে পাঁচ লিটার, অপশান খ পাঁচ থেকে ছয় লিটার, অপশান গ ছয় থেকে সাত লিটার, অপশান ঘ সাত থেকে আট লিটার। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান খ পাঁচ থেকে ছয় লিটার। দেখো নেক্সট প্রশ্ন, কোন অঙ্গ ইনসুলিন নিঃসরণ করে? দেখো, অপশান ক যকৃৎ, অপশান খ অগ্নাশয়, অপশান গ কিডনি, অপশান ঘ প্লীহা। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান খ অগ্নাশয়। দেখো নেক্সট প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? দেখো, অপশান ক থাইরয়েড, অপশান খ অ্যাড্রিনাল, অপশান গ যকৃৎ, অপশান ঘ পিটুইটারি। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান গ যকৃৎ। দেখো নেক্সট প্রশ্ন, কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? দেখো, অপশান ক যকৃৎ, অপশান খ ফুসফুস, অপশান গ কিডনি, অপশান ঘ অন্ত্র। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান গ কিডনি। দেখো নেক্সট প্রশ্ন, মানবদেহে কত জোড়া পাঁজর আছে? দেখো, অপশান ক দশ, অপশান খ এগারো, অপশান গ বারো, অপশান ঘ তেরো। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান গ বারো। দেখো নেক্সট প্রশ্ন, চোখের কোন অংশে আলো প্রবেশ করে? দেখো, অপশান ক রেটিনা, অপশান খ আইরিস, অপশান গ পিউপল, অপশান ঘ কর্নিয়া। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান গ পিউপল। দেখো নেক্সট প্রশ্ন, মানবদেহের সবচেয়ে ছোট পেশি কোনটি? দেখো, অপশান ক স্টেপিডিয়াস, অপশান খ বাইসেপস, অপশান গ ট্রাইসেপস, অপশান ঘ ডেল্টয়েড। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান ক স্টেপিডিয়াস। দেখো নেক্সট প্রশ্ন, খাদ্য হজমের সহায়ক রস কোনটি? দেখো, অপশান ক পিত্তরস, অপশান খ ঘাম, অপশান গ লালা, অপশান ঘ মূত্র। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান ক পিত্তরস।